আছে নাকি দেখে
ও দে ফোন দে।
হ্যালো
সবটি জায়গা
ওই না জেলা।
আপনারা সবটাই জান, আমি তুলে আইতেছি।
তুলে দিব নি, যাও যাও নিয়ে গ্রুপে দিয়ে দিব।
এটা দিয়ে তুলতেছি, এটা দিয়ে তুলতেছি, জান।
হ্যাঁ গাছ বানানো না হো। হ্যাঁ পার্কের দিকে তুমি উল্টা পাল্টা খালি
আপনারা যে গাছ লাগাইলে এক বেলাও মানে গরু রাখবো না,
বইলা দিছি।
না গরু এক বেলাও রাখবো না, সারাদিন।
দেখ শালার একটা ভিউ, একটা ভিউ হয় না দেখ।
হ্যাঁ এখনই পার্কে
দাও, আমি মিলাই
পঞ্চাশ মিনিট হয়ে গেছে, পঞ্চাশ সেকেন্ড হয়ে গেছে, কোনো ব্যাক ভিউই পারে না শালা।
ওই যে এখন
একটা পড়ছে,
লাইভ।
আস্তে আস্তে পারো, আমি জানি
স্যার
এরকমই কম পারবো।
তোমরা কি করবা সারাদিন আজকে এখানেই থাকবা?
ক কথা ক ফাইন। জেলা পরিষদ ক পার্কের পাশে এটা ড্রেস
বন্ধু তোমরা আইসা আসো।
জেলা পরিষদের সামনে গাছ রোপণ করা হইতেছে।
পেলে কেমন রে? ড্রেস পেলে কেমন রে হালারা?
তো
ওই কি কোথায় কি এর পোস্ট করতে বললাম কোথায়?
আপনারা দেখতে পাচ্ছেন এখানে সিফাত মন্ডল আছে, দেখি এখানে আর একটা হচ্ছে লাইভ, এই জায়গায় রয়েছে একজন।
ব্লগ না লাইভে চলতেছে লাইভ।
তো আমরা এখানে গাছ লাগাতে এসেছি। তো আপনাদেরকে বলছি গাছ গাছ লাগান, পরিবেশ বাঁচান।
আস্তে কষ্ট জোরে জোরে ক।
না তুমি করো।
ভালো বলতে পারবো। কি কমু কি কমু ক কেরা কি কবি?
আর ক কথা ক কথা আমি ধরছি ক ক উড়া দুরা না ইউটিউবে।
লাইভ না
ভাই
এমন কিছু কইস না, লাইভে কিন্তু
হয় এমন কথা বলে কিন্তু লাইভ লাইভ ব্লক হয়ে যাবো গা।
তুমি কি লাগাইতেছো গাছ?
চারজন হয়েছে কিন্তু ভিউ কিন্তু চারটা হয়েছে, সাতাশটা হয়েছে কিন্তু।
পরে লাগাও ওই খাতা মাপড় সবাই
আগে সাপড়া সাপড়া ভাঙবার দা, ভাঙা তবে গাছগুলো লাগা।
ওই তোমরা দাঁড়ায় বসে থেকে তো লাভ আছে।
আয় যাও যাও একসাথে যাও সবাই।
দাও নাই হাত দেখাই না তোলো, আগে ওই পাশ থেকে করো, এই পাশ পরিষ্কার আছে।
আর আগে বেটা বাসি বুঝে তো কাকা
বাসি খেলা, রেফারির বাসি খেলা শুরু। বন্ধ কর লাইভ, লাইভ বন্ধ হয় না এখন?
লাইভ চলতেছে বিরাট।
হ্যাঁ
ওই ওই আহই
খুব দেখে খেয়াল করে।
আয় আসো, আগে আসো, এদিকে আসো।
এইগুলা এইগুলা এই জঙ্গল কেটে এই জায়গায় দিলে এগুলা ভরা
একশো এক।
বালিশের নিচে থাকি।
আপু দুইশো জন আছে লাইভে, দেখেন।
আমরা হচ্ছি এই জায়গায় পরিষ্কার করে
শুদ্ধ ভাষায় কথা কেন লাব্বা অশুদ্ধ একদম।
আপনাদের যদি বললাম এটা একটু পরিষ্কার করে দেন, কই লোক কই, এখানকার লোক কই? আপনাদের দাও আর না পারলে দাওটাও দেন, আমাদের ছেলে পেলেরা আছে, ওরা করে দিবে, সমস্যা নাই।
দাও দেন, আমরা সব করে দিই। দাও কাঁচি মাছি যা আছে সব সমস্ত কিছু বড়ি মড়ি যা আছে দিয়ে দেন।
হ্যাঁ দেন দেন আপনাদের দাও কাছে।
আর তাহলে আপনারা করেন, আমরা এই জঙ্গল
না রে ভাই, আমরা
আপনি
পরিষ্কার করি।
তো আমরা তো দাঁড়িয়ে থাকবো না, আমরা তো বসে থাকবো না, আমরাও আপনাদের সাথে করে দেই, আমরা করে দেই আপনাদের সাথে।
কোন সমস্যা নাই, আপনাদের আপনাদের দিলাম। কি কোন, এটা কোনো কথা?
এতক্ষণ তো আপনাদের জন্য তো আমরা বসে থাকবো না, আমাদের গাছগুলো লাগায় আমাদের চলে যেতে হবে না।
দাও নাই, দাও তো দরকার কাছে নাই, কাছে আছে কি চাচ্ছ?
আচ্ছা দেখি কেমনটা আপনি বের করে দেন, সমস্যা নাই।
আর কয়জনের বাসায় দাও আছে?
দাও কুড়াল খুন্তা, দাও কুড়াল খুন্তা, এগুলো
গ্লাস নিয়ে
না গাছ বুনবো, গাছ লাগবে তো। এই যে আছে পাইছি, দেবেন আবার। হাত দাও, হাত দাও, থাকলে হাত দাও।
ঠিক বলতে আমি আজকে ক্যামেরা ধরবো না, তুমি সবকিছু ধরো।
এই করো, এই এগুলা এগুলা টানে ছেড়ো, ওই
না না
কমেন্ট আইতাছে সিবাস, কমেন্টে রিপ্লাই
কাঁচিতে কাটে দাও।
এটা না করবেন।
গুলা দি।
কমেন্ট লিখছে হাই, পরে লিখছে কি চলতেছে, পরে হাই কথা বলো। ভাইয়া এখানে চলতেছে আপনার মনে করেন গাছ রোপণ, ময়লা আবর্জনা পরিষ্কার করে সারা বাংলাদেশে গাছ রোপণ কর্মসূচি চলতেছে আর কি। কমেন্ট রিপ্লাই দিতেছি শালা, হাই হ্যালো কইতাছি তো। সুপ্রা লাভার কি লিখছি? সুপ্রা লাভার
সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আরো শেয়ার করেন, লাইভটা শেয়ার করেন।
গাছটা হাই। ওই যে গাছের কর্মসূচি জানলাম না শালা।
এখানে একটু দেখা
দেখেন আমাদের গাছ রোপণ কর্মসূচি চলতেছে, মানে আগাছাগুলো কাইটা সুন্দর করে নতুন গাছ রোপণ করা হবে। রাকিব এটা তাকা, রাকিব তাকা।
কমেন্ট।
পরে লিখছি কি ভাই এটা কোন জায়গা? ভাই এটা হলো টাঙ্গাইল সদর
খাবার দেন, কার কাছে খাবার দেন,
জেলা পরিষদের সামনে
জেলা পরিষদের সামনে।
ফোন দেন। হ্যাঁ, প্রতিটা ব্রাঞ্চের মাঝখানে মাঝখানে একটা করে, বুঝছো? এই যে প্রতিটা এই ব্রাঞ্চের একটা, ওই ব্রাঞ্চের মাঝখানে একটা, ওই ব্রাঞ্চের মাঝখানে একটা জঙ্গল পরিষ্কার করে।
আজকে আমার বন্ধুই করবো লাইভ, আমি করব না, আমার চ্যানেল আমি করবো না, তুই সবকিছু কর, আমি আজকে কিছুই করবো না।
ক তুই একটু কিছু ক, তোর চ্যালেঞ্জ তুই কিছু ক।
না আমি কি বলবো, আমি কি বলতাম?
ধন্যবাদ, আপনারা যে কাজ করতেছেন
কাছে কাছে যা নিয়ে আস না, কাছে কো
লাইভটা শেয়ার করে দেন সবাই।
চালিয়ে যান যাতে কোনো নাশকতা না হয়।
আমি আর কিছু বলার চাই বলতে চাই না আজকে।
আবু হাফান, ধন্যবাদ ভাই আপনাকে। আমরা চাই আপনারা আমাদের পাশে থাকেন, যদি কাজ করার ইচ্ছে থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনার নাম্বার দেবেন, আমরা এই ফোন দিয়ে যোগাযোগ করব। আমরা এই পার্ক যতক্ষণ নতুন রূপ না দিতে পারি ততক্ষণ আমরা এই কাজ করতে যাব প্রতিদিনই। কালকেও আসবো, আজকে করতেছি, কালকেও করবো। আরো কেউ যদি কাজ করতে চান আপনারা আপনাদের নাম্বার দিয়ে যাবেন কমেন্ট বক্সে, আমরা আপনাদের সাথে যোগাযোগ করব।
এই যে এই যে এই যে বাইরে আইছে এখন, এখন এখন এতদিন দিল না, এখন বাইরে আইছে। ওই যে ওইগুলা কাটো, একটা একটা নাও, দাও দাও, রাখো এটা, রাখো এখানে।
এই দাও, আমি যদি হাতে নেই আমি দাও এবারে।
বৃষ্টি আসবো রে, আকাশের অবস্থা ভালো না।
আকাশের অবস্থা বেশি ভালো না
আর আমাদের ওইদিকে যাই আমরা একটু, আসো আমাদের
এই শোনা, এই এই যে এই ফটোশুটের ওই যে চিকন চিকন গাছের টুকগুলো নিয়ে আসো, ওই যে ই করবো,
ফটোশুট আর সবাই সবাই আসো আসো ওইদিকে আসো।
ওই গাছের চাতুর্দিক দিয়ে যে বেড়াটা দিব, ওই যে ওই যে ওগুলা ওই ডাল দিয়ে।
ভাই। আমি অনেক দূরে আছি, আমার নাম আবু হানিফ। জি ভাই, আপনার নামটা আমি দেখছি। আমাদের গাছ রোপণ প্রতিযোগিতা চলতেছে আর কি, টাঙ্গাইল জেলা সদর রোডের পাশে একটা পার্ক, ওখানে মনে করেন অনেক গাছপালা নষ্ট ছিল, ওখানে আমরা নতুন নতুন গাছ লাগার তৈরি করতেছি। কে কোথা থেকে দেখতেছেন লাইভটা তারাও সেটা বলে দিন, পুরো কমেন্ট করে দিন।
তুই আমাদের অনেক। আচ্ছা অন তুই যা, আমি ভিডিও করতেছি।
আমার নেই, আমার নেই, আমি লাইভে ছিলাম বাট আমি ছিলাম এদিক
এই কাজ করবি না তুই?
এই যে আমি লাইভ করতেছি।
আমি আমি কথা কম, আমি কথা কম, আমি কথা কম, কথা কম, এদিক দিয়ে আমি কথা কম। এতক্ষণ আমি লাইভে ছিলাম, আমি ক্যামেরাম্যান ছিলাম এতক্ষণ আপনাদের পাশে, আমি কোনো কথা বলতে পারি নাই।
ক্যামেরাম্যান ছিলি বেটা,
এখন আমি ঘুরে ঘুরে আপনাদের দেখাবো।
এখন তোর কিছু বলার থাকলে বল।
দেখা, আবার অনেক কষ্ট করতেছে, দেখা দেখা
আবার অনেক কষ্ট করতেছে, আপনারাও যদি আমাদের পাশে থাকতে চান তাহলে যোগাযোগ করেন।
ওই এনা তোল নি
হ্যাঁ আপু, আগে টেনে নেন না।
পকেটে।
কাটলে আবার গজাবো।
আমার আমার দেখা ব্যাপারটা কমেন্ট করে দিলে। হুম, তা চলে স্বাধীন।
বলুন কথা। এ হে এটা ইয়ে না মিস্টার না
লাইভ চলছে, লাইভ।
দেখি কি কয়জন দেখছে,
ভাই, আমি অনেক দূরে আছি।
দুইশো তেইশ জন লাইভে আছে বর্তমানে।
আমার নাম আবু হানিফ। জি ভাই বুঝতে পারছি। তো আমাদের পরিবেশটা দেখতে পারছেন, দেখতে থাকেন।
দেখতে থাকেন। ফাইম টিকটকার আছে, সমস্যা নাই। এদিকে টিকটকার আছে, সব আছে, সমস্যা নাই, দেখতে থাকেন।
সুপ্রা একজন কমেন্ট করছে কি চলছে এটা।
লাইভ চলতেছে, লাইভ।
এখানে আমাদের যে গাছ লাগানো মানে পরিবেশের রক্ষার্থে আমরা যা যা করতে পারছি তাই তাই করছি।
ভিডিও শুনেন শুনেন, ভালোভাবে শুনেন। এই জায়গায় টিকটকার আছে, ইউটিউবার আছে, তারপরে হইতাছে কি আরো মানে হইতাছে অনেক আছে যারা হইতাছে কাজ কাম করতেছে সবাই করে।
মিষ্টি আপু,
লাইভ না কথা খবর দে।
দিতে ভাই আমি কই তুই তুই তোর তোর বক্তব্য দে।
ওই কি কথা খবর দিস না তুই এরকম কে?
হাইম কা কিছু কা,
আমি কিছু বলছ না কে তুই এই সম্পর্কে?
তো আপনাদের একটা কথা বলতে চাই, গাছ লাগান, পরিবেশ বাঁচান, এছাড়া তো কিছু
চশমাটা পর।
বাজারে এক কথাই গাছ কে।
বলার নাই। তো আর কিছু কম না, দেখতে থাকেন।
ওই কিছু কা, পিছু করতে ইন্টারভিউ নেই। তোমরা কিছু বলো, বলো কিছু বলবা?
হ্যাঁ
হ্যাঁ মিরাজ আলী বলো,
চেয়েছিলাম অধিকার, আমরা হয়ে গেলাম রাজাকার। ঠিক আছে, তুমি কি আমি কি রাজাকার? রাজাকার
কা কিছু কা।
প্রধান উদ্যোক্তার সাথে কিছু কথা বলে আসেনি, দাও
কি বড় বাড়ি যায়?
কার সাথে?
আপু না, যা যা যা।
ভাই কিছু বলার আছে নাকি? সেই রে তুই আর সেই লোক।
আপু লাইভ আছে, কিছু বলেন, এই উদ্যোগ নিয়ে কিছু বলেন।
আমাদের টাঙ্গাইলে অনেকগুলো সুন্দর সুন্দর পার্ক আছে, যেগুলা জঙ্গল দিয়া ভরে গেছে, আর কিছু মানুষ গরু বাইদে রাখে, ছাগল বাইদে রাখে, ঘোড়ার পার এই সেই কি একটা অবস্থা, ভাঙে যাইতেছে। এখন সাধারণ ছাত্রছাত্রী বা সাধারণ জনগণ কোথাও যে যায় একটু বসবো, একটু গল্প করবো, এরকম পরিস্থিতি নাই। পার্ক পার্কে যতগুলা গাছ ছিল বড় বড় সব গাছ কাইটা খায়া ফেলছে খাদকরা, গাছ খাদক যারা তারা। পরিস্থিতি এমন অবস্থা যে বাসার ভেতরে সবাই বসে থাকতে হয়। এর জন্য আমরা উদ্যোগ নিচ্ছি যে টাঙ্গাইলের যতগুলা পার্ক আছে সবগুলো আমরা পুনরুদ্ধার করব, মেরামত করব, গাছ লাগাবো, সুন্দর একটা পরিবেশ করব।
আচ্ছা, তাতে কি আমরা যতগুলো গাছ আনছি আজকে এই গাছগুলোতে এটা সম্পূর্ণ পূরণ হবে,
হ্যাঁ, এটা পূরণ, এটা কমপ্লিট। হ্যাঁ, এটা কমপ্লিট হবে।
কমপ্লিট হইব?
আমাদের যথেষ্ট পরিমাণ গাছ আছে, আরো হর্টিকালচারে গাছ।
আচ্ছা, আমাদের নেক্সট পার্ক কোনটা হবে মানে?
নেক্সট এটা আগে শেষ হোক, নেক্সট আমরা আর কোনটা ধরা যায় সেটা ভাববো। হয়তো বা ওই যে ভেবিস্টনের ওইদিকে যেটা আছে ওইটা করতে পারি। টাঙ্গাইলে যতগুলো আছে একটা একটা আগে এটা কমপ্লিট করি, ঠিক আছে?
আচ্ছা আপু, ধন্যবাদ।
আচ্ছা, কাজে লাগে পড়ো, এখন লাইভ বাদ দাও, কাজে লাগে পড়ো।
আচ্ছা ঠিক আছে, ফোন দিতে ফোন দিতে।
কারা হালার ভালো
লাইভ
ফাইভ কিছু কা
ভালোবাসা কেন এত ভাই দে ভাই,
ওই ওই এখন এখন ইন্টারভিউ নেই গে। এই গাছ লাগাইতে না লাগাইতে ছাগলে খাওয়া শুরু করে দিছে। এই যে ছাগলে গাছ খেয়ে লাগাইতে, যাও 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 ছাগল, যাও যাও। হ্যাঁ গাছে ইন্টারভিউ নেই গা। আরে লাইভে রয়েছে বেটা, দেড় লাখ লাইভ। আমার ফোন দিবি তাই গো।
লক্ষ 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 লক্ষ।
সব শূন্য। এই যে আপনাদের ইউটিউবার, তারই চ্যানেল এটা, সেই গাছ টানতেছে দেখেন।
তার জন্য আমি কথা বলতে পারতেছি না, সরি। আপনি ও সব কথা বলবো, ওর কথা শুনেন, কমেন্টের রিপ্লাই সবকিছু ও দিবে।
কিছু বক্তব্য দাও।
কয়জন দেখতেছি দেখি
না না কি বলবো
না কিছু বলো বলো বলো।
না, এই জায়গায় পুলিশ আছে, সব আছে, এটা মানে এটা আছে।
বলো। তুমি ট্রাফিক তো বলো, তুমি ট্রাফিক
কি কি কাজ করছে?
নিয়ে অনেক জাম পড়ছিল এলাকা সব, কি করলাম আর কি কি করলাম,
ট্রাফিকে কাম করলা,
অনেকের কাজ করলাম। তারপর আর কি অটো মটো সব খালি ওভারটেক করে দিলে
তাও কতক্ষণ করলা? কতক্ষণ করলা?
প্রায় আধা ঘন্টা এক ঘন্টার মতো।
আচ্ছা, দেশবাসীর উদ্দেশ্যে কিছু বলবো না?
হ্যাঁ ঠিক আছে, তোমার ধন্যবাদ।
টাঙ্গাইল সহ সারা বাংলাদেশে
কি করবো বলো নাকি?
কোন দেশের অবস্থা কি?
দেশের পরিস্থিতি
দেশের অবস্থা তো খুব ভয়াবহ
ভয়াবহ।
দেশের বর্তমান পরিস্থিতি বলো তাই তো এরা।
অবস্থা। টাঙ্গাইলে খুব রিক্সার পরিমাণ অনেক বেশি,
Fuck you.
অনেক বেশি।
কাজ বাদ দে, কাজ বাদ দে, লাইভ খাওয়াইতাছি, বন্ধ কর, বন্ধ কর লাইভ।
এই যা, এই লাইভটা কেটে দে,
কারণ লাগবো না, এ থাক, কাটো কাটো না, এমনি থাক না।
এই লাইভ অন থাকুক।
লাইভ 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 শেষ করো, কাজ করো, লাইভ শেষ করো, বাদ দাও লাইভ শেষ।
আচ্ছা সো বন্ধুরা, আজকের মতো লাইভ এই পর্যন্ত শেষ করব, কারণ কাজের চাপ অনেক, এর জন্য লাইভ আজকে এই পর্যন্ত রাখতেছি। কাজ যত দূর হবে হয়তো কোনো ভিডিওর মাধ্যমে আপনাদের শেষ করে দিব আমি, কিন্তু লাইভের মাধ্যমে আজকে আর না। সো আপনারা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।